আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আপনার YCS 6575X। এর আগে আনবক্সিং করা রিভিউ আপনাদেরকে দিয়েছিলাম আর বলেছিলাম যে এর কাজ কাম কীরকম হয় সেটা আপনাদেরকে জানাবো, জানানোর পরে আপনারা নেবেন। এখন আসলে এটার কাজ করি সেরকম আমি জোত পাইনি, তারপরেও আপনাদেরকে মনিটরের মাধ্যমে দেখাবো আমি ওখানে কি কি প্রবলেম ফেস করছি। আর এটা চোখের মাধ্যমে যে প্রবলেমটা আমি পাইছি, এটা একটু ঘোলা ঘোলা মতো ভাব, ঠিক মাথা ঘোরা ঘোরা মতো এরকম ভাব, আমি কোনো রকম এটাতে আমি কাজ করে চোখ পাচ্ছি না। এর আগে যে আমাদের যে RF4-এর যেটা ছিল আপনার 22-23 হাজার টাকার ভিতরে, ওর আমার মনে হয় যে এইটার থেকে ওইটাই অনেক ভালো। এটা আপনারা অযথা দেখা যাচ্ছে 30,000, 28,500 টাকা দাম, প্রায় 30,000 টাকা এই যে প্যাড দিয়ে 30,000 টাকা পড়ে যাবে, লেন্স সহ 30,000 পড়বে। তবে আমার মনে হয় না যে 30,000 টাকায় এটা নেওয়া ঠিক হবে। ওর থেকে আর 2-1 হাজার টাকা দিলে RF4-এর আরও ভালো মাইক্রোস্কোপ হবে, আপনারা সেটা নিতে পারেন। তারপরেও আপনাদেরকে এখানে আমি দেখাবো যে আমি কি কি প্রবলেম ফেস করছি, আপনাদেরকে সরাসরি দেখাবো।
হ্যাঁ, এটার জুমিং কোয়ালিটি ভালো, তবে জুমিং কোয়ালিটি ভালো দিতে আমার কাজ নাই। আমার চোখেই যদি ভালোভাবে ক্লিয়ারলি দেখতে না পাই, যদি প্রবলেম ফেস করি, তাহলে জুমিং দিয়ে কী হবে? আমার RF4-এর যে মাইক্রোস্কোপগুলো আছে ওতে ওর থেকে আমার ভালো কাজ হয়।
এখানে প্রথমে প্রবলেম ফেস করছি যে এই যে একটু খেয়াল করেন, এখানে মনিটরের দিকে একটু খেয়াল করেন, এই যে এটা যে এখন যে ক্লিয়ারটা আমি পাইছি, আমি কিন্তু ফার্স্টে এই ক্লিয়ারটা পাইনি। কেন পাইনি? এই যে এখানে মিলাইতে গেলে আমার এই চোখের সাথে ম্যাচিং হয়েছিল না, চোখের সাথে ম্যাচিং করলে আবার ওখানে ম্যাচিং করছে না, বিভিন্ন রকম ঝামেলা আমি ফেস করেছি। তবে RF4-এ আমি এই প্রবলেমগুলো ফেস করিনি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু RF4-এর ওইটা খুলে লাগানোর পরে এটা আমি এই মনিটরে এটা আমি ক্লিয়ার পাইছি এবং চোখের সাথে ম্যাচ পাইছি। আমি যদি এইখানে যদি এর যে অরিজিনাল যেটা ছিল এটা দিয়ে আমি যদি মনিটরের সাথে সেটিং করি ম্যাচিং করছি, তখন কিন্তু আমি চোখের সাথে আর ভালো আমি দেখতে পাইছি না। আর এটা যখন আমি RF4-এর যে এটা দিলাম তখন কিন্তু এর সাথে সেটিং হচ্ছে। আর এই যে লেন্সগুলা এর ভিতরে আমি চোখ দিয়ে মনে হয় যে মাথার ভিতরে প্রবলেম, ঘোলা ঘোলা মতো ভাব, অ্যাকুরেট যে ক্লিয়ার সেই ক্লিয়ারটা আমি এটাতে কিন্তু পাইনি। এটা আপনাদেরকে আনবক্সিং করার রিভিউ দিয়েছিলাম। এটা দেখার পরে আপনারা এটা কিনবেন কি কিনবেন না সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন ভালো করে, যেহেতু এক যোগ্য টাকা দাম, প্রায় 30,000 টাকা দাম। তবে এই প্রাইজে আমার মনে হয় না যে এটা নেওয়া ঠিক হবে। আর 2-1 হাজার টাকা বেশি দিলে আপনার RF4-এর আরও উন্নত মানের ভালোটা হবে। কিন্তু আপনারা চাইলে আপনি 21-22 হাজার টাকার ভিতরে নিতে পারেন RF4-এর, এর থেকে অনেক ভালো কাজ করে দুধ পাবেন। এখন এটা আমাদের নেওয়া হচ্ছে শরৎ টেলিকম থেকে। এখন এটা কি কফি মাল বাড়িছে কিনা সেটাও জানি না, আর এটা কি আমাকে কফি দিছে কিনা আমি সেটাও জানি না। এটা হচ্ছে আপনার শরৎ, ঢাকা গুলিস্তানে, ওটা আপনার শরৎ টেলিকম নামে একটা দোকান আছে, ওখান থেকে নেওয়া। তবে এটা আপনারা কেউ নেবেন না, বিশেষ করে YCS এর এই মাল বাদ দিয়ে নেবেন। আর এই যে ভেতরে একটু দেখায় আপনাদের, লেন্সের মাধ্যমে একটু দেখায় যে কীরকম ক্লিয়ার দেখায়। আমি এত চেষ্টা করার পরে ক্লিয়ার দেখাই, তারপরেও ঠেকে মাঝে মাঝে মানে বিরক্ত মতো হয়ে যেতে হয়। একটু খেয়াল করেন, এই যে আমি যতই ক্লিয়ার করে এই ঘোলা ঘোলা মতন এরকম একটু ভাব থাকে কিনা, এই যে মানে ফুললি আমি ক্লিয়ার এটাতে আমি পাই না। এই যে আর মনিটরেও ক্লিয়ার সেরকম পাইছিলাম না, মনিটরে এখন ক্লিয়ার পাইছি শুধু এই যে এটা চেঞ্জ করে দেওয়ার পরে। এখন এটা চেঞ্জ না করলে আমার এখানে যাই মিলছে না, বিভিন্ন রকম প্রবলেম ফেস করছি আমি। এই যে এটার এই সকেটটা RF4-এর এই সকেটটা ওখানে খুলে দেওয়ার পরে আমি ক্লিয়ার পাইছি। তবে আপনারা এটা নিলে অবশ্যই দেখে শুনে সাবধানের সাথে নেবেন, তা নাহলে নেওয়ার পরে অনেক টাকা লস খাই যাবেন। এই যে এটা দেওয়ার পরে দেখেন যে অনেক ক্লিয়ার কিন্তু পাইছি আমি, হ্যাঁ। কিন্তু এটা যখন দিয়েছি তখন ওটাতে ক্লিয়ার হয়েছে, অনেক ঘোরানোর পরে ক্লিয়ার হয়েছে। আবার এই যে চোখের এর সাথে আমি ম্যাচিং করতে পারছিলাম না, বিভিন্ন রকম প্রবলেম ফেস করছি আমি। তারপরে আর কাজ যে করব, কাজ এক সময় একটু এদিক ওদিক হইলেই মনে করেন যে আবার আর এক রকম, মানে কাজ করে কোনো জ্যোতি পাইনি। এখন তারপরেও আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন। তবে আমার জানা মতে এই এত টাকা দিয়ে মালটা না নেওয়াই ভালো, ওর থেকে 21-22 হাজারের ভিতরে নেবেন, আর না হলে RF4-এর অন্য অন্য আছে, অন্য মাইক্রোসফট নেবেন। তারপরে 12-এর কিছু মাইক্রোসফট নাকি শুনলাম যে ভালো, সেটা নিতে পারেন। তবে এটা বাদে নেবেন। এটা নেওয়া হচ্ছে আপনার শরৎ টেলিকম থেকে এটা নেওয়া। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।